Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে আর আমিও খুব ভালো আছি। Sujit Moni vlog-এ তোমাদের অনেক welcome আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে শিব চতুর্দশী মানে শিবরাত্রি, আর তোমাদের সবাইকে শিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা। আর এখন আমি একটু রেডি হয়ে গেছি আর এখন যাব মন্দিরে জল ঢালতে। তো আমি শিবরাত্রি উপোস করেছি আর মানে আগে দুবার করেছি, সেইবার আমার বিয়ের পর থেকে আমি শিবরাত্রি করাটা শুরু করেছি। আর আগে দুবার করেছি, সেইবার আমাকে মানে আমার একা একা উপোস করতে হয়েছিল। আর এবার আমার কাছে সঙ্গী, মানে আমার সাথে অনেক সঙ্গী, আমার ননদ দেখতে পাচ্ছ ওই যে পেছনে রেডি হচ্ছে, ও এবার করেছে। আর ছোটদি, আমরা তিনজন মিলে এখন যাব জল ঢালতে। আর ওখানে গিয়ে দিদা আসছে, মামিরাও আসবে। তো চলো আগে বেরাই, তারপরে তোমাদের সাথে মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো, এই যে আমি শাড়িটা পরেছি, রেডি হয়ে গেছি। এই যে দিদিও চলে এসছে, দিদিও রেডি হয়ে গেছে, সবাই রেডি আমরা।
এদিকে ফুল আর বেলপাতা, তারপরে এখানে ফল টল সব আগে থেকেই মা রেডি করে রেখে দিয়েছিল।
এই যে আমার পুজোর পুষ্পপত্রটা আমি গুছিয়ে নিয়েছি, এদিকে সময় এই যে আমাদের দুজনেরটাই আমরা দুজনে গুছিয়ে নিয়েছি। এবার বেরোবো। এই যে আমরা বেরিয়ে গেছি, আমি আর সম। দিদি এখনো এসে পৌঁছায়নি, আসছে দিদি। কই ওই যে আসছে দিদি, দেখা যাচ্ছে।
আমি যখন ঠাকুরের সামনে এটা নিয়ে যাবো তখন একটা করে দেবা পিছন দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ, না তুমি হাঁটতে পারবে না বলছো, তা থাক, খোলা লাগবে না, তাহলে আসো।
আমাদের মন্দিরে পৌঁছাতে একটু দেরি হয়ে গেছিলো, আর কারণ আমাদের বাড়ি থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছিলো সেই জন্যই। তো আমরা গিয়ে দেখলাম যে দিদারা চলে এসেছে, আমাদের আগেই চলে এসেছে। আর আমাদের বাড়ি থেকে মন্দিরটা একটু দূর আছে, মামা বাড়ি থেকে আবার একটু কাছে, সেই জন্য দিদারা সক তাড়াতাড়ি চলে এসেছিলো। আর এখানে দিদারা জল দেওয়া শুরুও করে দিয়েছে।
গৌরী এরা এরা করে কি আবার দুটো ফুল টুল দেয়, তিনবার দেওয়া টেনে ফল দিয়ে ফল দিয়ে তো দিয়ে দাও, ফল কটা দিয়ে দাও।
তুমি বললে ডানাতে দিতে, এবার ফল পাঁচটা ওই ঠাকুরের ওখানে দিয়ে দে।
তাই ডানাতে দাও।
যাবা না, আর যেতে হবে না, হয়ে গেছে আমাদের জল ঢালা কমপ্লিট। মামি লজ্জা পাচ্ছে, এই দিদি ও দেখো দেখো সবাই গল্প করছে, দেখো জল ঢেলে এরা পাচাপাচি শুরু করে দিয়েছে।
আমাদের এখানে তো অষ্টম প্রহর কীর্তন আজকের থেকে শুরু। তো আমরা যখন মন্দির থেকে জল ঢেলে বেরোচ্ছিলাম তখন সবাই আসছিল কীর্তনের জল ভরার জন্য।
আমরা মন্দির থেকে জল ঢেলে বাড়িতে বসে আছি, আর মন্দিরে একবার ঢাললাম, আর এরপর এরপর হচ্ছে যে কবার ঢালবো বাড়িতেই ঢালবো। বাড়িতে আমার মহাদেব আছে, এবার বাড়িতে ঢালতে হবে।
হ্যাঁ
আমার ভিডিওতে কিন্তু ওরকম করেনি, ওই পাশে দেখো দুজন, এই যে এই দুজন, এই যে এই দুজন দাঁড়িয়ে আছে, আমরা মানে এখানে ভিডিও করছি আর বসে বসে আমাদের পেছনে লাগছে, সেইটা সেই জন্য তাই তো এরকম করেছিস তো?
হ্যাঁ,
হ্যাঁ আমাকে করেনি। ওই দেখো বসে বসে আমাদের পেছনে লাগছে, কাজ নেই।
ভেংচি পাচ্ছে।
আর ওই যে বাজনা আওয়াজ শুনতে পাচ্ছ? আমরা আসার সময় দেখা, মানে আমি যখন জল ঢেলে আসলাম তখন দেখাচ্ছিলাম না আমাদের এখানে কীর্তন, সবাই জল জল মানে ভরতে গেছিলো আর সবাই চলে এসছে। দাঁড়াও তোমাদের আবার দেখাবো, সবাই এখন যাচ্ছে।
নাচা।
বাড়িতে মনে প্রথম পাচ্ছি, অবশ্য সবই এক। হুম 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 গ্যাস লাইট দিয়ে ধরা।
শঙ্কু বাজা।
ডাক না কারো একটু উলু উলু দিক।
করতে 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 শুই থাকো, শুই থাকো, মাথা নিচু করো, মাথা নিচু করো, শুই থাকো।
ওই তো হুম হুম হচ্ছে না, কিভাবে নমস্কার কর।
এই দেখো, এই দেখো, এই তো হাত হাত এখানে দাও, হাত এখানে দাও, মাথা নিচু করো, নিচু করো, নিচু করো।
ওই দেখো মাসি কিভাবে করছে দেখো।
এই তো যা।
ওই তো, বাহ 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 বাহ।
শুই থাকো, শুই থাকো, শুই থাকো, হ্যাঁ।
ছিল আমাদের লাস্ট প্রহর জল ঢালা। প্রায় একটার পরে আমরা লাস্ট প্রহরের জলটা ঢেলেছিলাম, কারণ আর আমাদের পক্ষে জেগে থাকা সম্ভব হচ্ছিল না। তো আজকের ভিডিওটা এইটুকুই, চলো টাটা।